হ্যালো গাইস, এই যে আমরা কাশীপুরে মেলা যাচ্ছি বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে। যে প্রচুর পরিমাণে যানজট, প্রচুর পরিমাণে গাড়ি, মানুষজন, এর মধ্যে গাড়ি নিয়ে যাওয়া খুবই সমস্যা, এই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে আমি এই কাশীপুরের মেলাটা পুরো চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন কত সুন্দর পরিবেশে বৃষ্টিতে ভিজতে ভিজতে মেলা যাচ্ছি আমি। এই যে আমরা অনেকক্ষণ হাঁটার পরে মেলার প্রায় কাছাকাছি চলে আসছি। অনেক মানুষ মেলা করে এখান থেকে বাসায় যাচ্ছে, অনেক মানুষ আসতেছে। এই চিত্রটা, এই এলাকাটা খুব সুন্দর। এটি নওগাঁ জেলা পত্নীতলা উপজেলায় অবস্থিত। এটা পত্নীতলা উপজেলা থেকে তিন চার কিলো উত্তর দিকে আসতে হবে। আমি যদি মেলার সাইটে কোনো দেখা দেখানোর চেষ্টা করি তাহলে এখানে অনেক পল্লী এলাকা দেখেন, কলার বাগান, ভুট্টার ক্ষেত, ধান, দুই পাশে সারি সারি গাছ রয়েছে। এবং এই মেলার পশ্চিম পাশে একটা নদী রয়েছে। আমি নদীটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। মেলাতে প্রায় হাফ কিলো দূর থেকে প্রচন্ড রকমের ভিড় রয়েছে। আমরা মেলাতে প্রবেশ করছি, দেখেন দুই পাশে সারি সারি গাড়ি রয়েছে, এখানে হাঁটিয়ে যাওয়া মুশকিল, এরকম একটা পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি। দেখেন কত রকমের দোকান। আজ মেলাতে ঢুকতেই দেখা যাচ্ছে কি কি জিনিস দেখা যাচ্ছে, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। মেলার ডান পাশ দিয়ে আমি প্রবেশ করছি। এখানে মেলার অনেক মাটির তৈজসপত্র দেখা যাচ্ছে। মেলাতে প্রথমে এসে একটা মাটির ভাঁড় কিনলাম, এটাতে করে আমরা প্রসাদ নিয়ে যাব মন্দিরে। এটা হচ্ছে মেলা একটা ঐতিহ্যবাহী যে মাটির ভাঁড়ে করে বা মাটির এই তৈজসপত্রে করে প্রসাদ নিয়ে যেতে হয়, এটা একটা মেলার ঐতিহ্য। এই মেলাটি চৈত্র সংক্রান্তি উপলক্ষে এখানে হচ্ছে। এই যে মেলাতে আমি প্রবেশ করছি, পুরো চিত্রটা আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। কোনো আমি এবার একটু একটু গুটি গুটি পা পা করে মন্দিরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। মেলাতে প্রচন্ড রকমের ভিড়, অনেক মানুষ দেখা যাচ্ছে। আজকে বৃষ্টির দিন, বর্ষার টাইম যদি না হতো তাহলে আরও কিন্তু মানুষের এখানে সমাগম হতো। এরপরেও যত মানুষ এখানে এসেছে, আপনারা দেখলে অবাক হবেন যে আমাদের উত্তর পশ্চিমবঙ্গের মেলাতে এত পরিমাণে ভিড় হয়। এই যে একমাত্র কাশীপুর মেলাতেই কিন্তু এটা সম্ভব।
প্রসাদ হিসেবে এই যে শালকের খাজা, বাতাসা, খাকড়াই কিন্তু নিয়ে যাচ্ছে অনেকে, অনেকে মিষ্টি নিয়ে যাচ্ছে এখান থেকে। মন্দিরের প্রায় কাছাকাছিতে আমি চলে আসছি। দেখেন আমি মন্দিরের ডান পাশ দিয়ে প্রবেশ করছি। কাশীপুর মন্দির নওগাঁ জেলার পত্নীতলা উপজেলায় অবস্থিত, কাশীপুর গ্রামে অবস্থিত। চৈত্র সংক্রান্তি উপলক্ষে মেলাটি এখানে বসেছে। প্রায় প্রতি বছর এখানে মেলা বসে এই দিন করে। এখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকেও আমি দেখতে পাচ্ছি। এখানকার সার্বিক পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। অনেক লোকের সমাগম এখানে ঘটেছে, যাতে করে কোনো প্রকারের দুর্ভোগ না হয়, এখানে কোনো প্রকারের সমস্যার সৃষ্টি না হয় এখানে, এই জন্য তারা এসেছেন স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে। এখানে দলে দলে ভক্তের সমাগম হয়েছে, দলে দলে ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসছেন। এখানে রাতে পুজো হয়ে গেছে, এখনো পুজো চলছে। যারা প্রসাদ দিতে চায় তারা এখানে প্রসাদ দিচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। মানুষ এখানে মানত করে কালী প্রতিমা দিয়ে। এখানে দেখেন কত রকমের কালী প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সারি সারি কালী প্রতিমা রয়েছে। আমি মন্দিরে প্রবেশ করেছি, মন্দিরটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন কত সুন্দর পরিবেশ, এখানে মায়ের অনেক মহিমা এখানে রয়েছে। মা মায়ের কাছে যে যা চায় কিন্তু মা তাদেরকে সবার মনোবাসনা পূর্ণ করে তাদেরকে সেটা দিয়ে দেয়। আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন মন্দিরের থেকে। ঠিক এই রাস্তাটি দেখেন, এই রাস্তাটি দিয়ে যদি আমরা একটু এগিয়ে যাই তাহলে দেখতে পাবো এখানে কাশীপুরের দুইটি মণ্ডপ রয়েছে। এটা হচ্ছে বড় উপর মণ্ডপ একটা বলে একটা জায়গা রয়েছে, সেখানে পূজা হয়, কিন্তু মেলা সেখানে হয় না। মেলা ঠিক কাশীপুর এই মেলাতে হয়। এখানে যে কাশীপুর স্থানীয় যে মন্দির রয়েছে, যেখানে পাটা বলি হয়, সেইখানে মেলা রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে আমের বাগানে বিভিন্ন বাঁশের জিনিসপত্র দেখা যাচ্ছে। এখানে ডালা, কুলা, বিভিন্ন গ্রামীণ বাংলার যেসব জিনিসগুলো সবগুলোই কিন্তু এখানে পাওয়া যায়। আর সামনে পহেলা বৈশাখ, এই যে পহেলা বৈশাখ উপলক্ষে যে জিনিসগুলো মেলায় বিক্রয় হয় সেগুলোও কিন্তু এই মেলাতে পাওয়া যায়। আপনারা আসলে সব রকমের জিনিস এখানে পাবেন। আমি মেলার ভিতরে কিছু কিছু জায়গা আপনাদেরকে নয়, আমি পুরো মেলার চিত্রটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। একটু একটু করে আপনারা থাকবেন আমার সঙ্গে, আমি পুরো মেলার চিত্রটি দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন গ্রাম বাংলার যে মানুষজন যেগুলো ব্যবহার করে থাকে বাড়িতে, একদম বাসা বাড়িতে বাঁশের যেসব জিনিসপত্র রয়েছে, খইছালা, ডালা, কুলা, এই যে বেতের জিনিস দেখেন এখানে দোন দেখতে পাচ্ছি আমরা। এখানে দেখা যাক দেখেন কত দোকান, বিভিন্ন দূর দূরান্ত থেকে দোকানদারেরা ছুটে আসছেন যে এই মেলাতে প্রচুর বেচা কিনা হয়, মানুষজন এখানে মানুষ কিনে। অনেক সুন্দর একটি মেলা, দেখেন অনেক রঙিন এখানে জিনিস দেখা যাচ্ছে। কত সুন্দর পরিবেশ আজকের এই পরিবেশটা দেখেন, রোদ কম, ঠান্ডা আবহাওয়া, একটু বাতাস বইছে, হালকা বাতাস, মানুষজন গরমে কিন্তু অতিষ্ঠ হয়ে উঠবে না, এমন একটা পরিবেশ বিরাজ করছে। সব মিলিয়ে সুন্দর লাগতেছে মেলাতে। মোটামুটি বাঁশের জিনিস যেখানে মেলাতে বসেছে সেই জিনিসগুলো দেখানো আপনাদেরকে শেষ। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, মেলাতে এসে একজন একজনের সঙ্গে আমি কথা বলে দেখি তিনি কত দূর থেকে এই মেলাতে এসেছেন। হ্যাঁ নমস্কার। হ্যাঁ, মেলাতে আপনি কত দূর থেকে এসেছেন?
পোশাক করতে যাচ্ছি,
পোরশানিতপুর থেকে। তো মেলাতে এসে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই মেলাতে আসেন?
বিশ বছর থেকে।
প্রায় বিশ বছর থেকে মেলাতে আসেন। তো মেলাতে এসে আপনি যেগুলো নিতে চান সবগুলো কি এখান থেকে পাওয়া যায়?
হ্যাঁ, সব পাওয়া যায়।
তো এই মেলাতে যে আমি শুনছি যে মায়ের মন্দিরে অনেকে মানত করে, মায়ের কাছে যেটা চাওয়া হয় সেটাই নাকি পাওয়া যায়, মা বরদান করে। তো আসলে এই ঘটনাটা আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, পাওয়া যায়, ওই জন্য লোকজন আসে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। রাস্তার ঠিক পূর্ব পাশে এখানে কি কি বসেছে আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে বিভিন্ন গার্মেন্টসের দোকান দেখা যাচ্ছে, এখান থেকে সুলভ মূল্যে অনেক, এই যে যেমনটা বলছিলাম যে সামনে পয়লা বৈশাখ, দেখেন পয়লা বৈশাখেরও কিন্তু এখানে কালেকশন পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর বাহারি ডিজাইনের এখানে জিনিস দেখা যাচ্ছে। হ্যাঁ নমস্কার, বেচা কেনা কেমন হচ্ছে? মেলাতে এসে কেমন লাগতেছে? আচ্ছা, এই পয়লা বৈশাখী উপলক্ষে তো সব রকমের জিনিস পাওয়া যাচ্ছে তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, এই যে মেলাতে আসলে কিন্তু পয়লা বৈশাখকে উপলক্ষ করে কিন্তু এখানে অনেক রকমের কিন্তু তারা বাহারি ডিজাইনের কাপড় রেখেছেন তারা। এবারে কিন্তু একটা ঘটনা বাংলাদেশে ঘটনা যে অন্যান্য বছর কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশে যে মঙ্গল শোভাযাত্রা হতো সেটার নাম পরিবর্তন করে এইবার থেকে কিন্তু আনন্দ শোভাযাত্রা করা হয়েছে পয়লা বৈশাখ সামনে। এই দেখেন এরই পাশে কসমেটিক রয়েছে, কসমেটিক এখানে অজস্র রকমের কসমেটিকের দোকান দেখতে পাচ্ছি আমি, অনেক অনেকগুলো গুনে শেষ করতে পারবেন না, এখানে যত প্রকারের কসমেটিকের দোকান আমি দেখতে পাচ্ছি আপনাদেরকে। একদম রাস্তার পূর্ব পাশে উত্তর সাইডে এখানে আপনারা আসলে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে হিন্দু ধর্মীয় শাস্ত্রের যাবতীয় জিনিসপত্র, ধরেন শাখা, সিঁদুর, ঘন্টা, মালা, পঞ্জিকা, বিভিন্ন শাস্ত্রের বই। ঠিক রাস্তার পূর্ব পাশে উত্তর সাইডে আসলে আপনারা দেখতে পাবেন এখানে তিলক মাটি থেকে ধরে যাবতীয় জিনিসপত্র এখানে রয়েছে।
বিভিন্ন শাখারীরা তাদের শাখার পসরা সাজিয়ে এখানে বসেছেন। এখানে নববধূ থেকে ধরে বিভিন্ন বয়সের মায়েরা, কাকিরা, জেঠিরা এখানে শাখা নিচ্ছেন। সেই চিত্র আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে দেখেন। এখান থেকে বের হয়ে আমি রাস্তায় উঠতেছি। রাস্তায় ওঠার পর দেখা যাক ওই মন্দিরের ওই সাইডে কি কি রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কাশীপুরের আরেকটা বিশেষত্ব রয়েছে, এখানে প্রচুর পরিমাণে বড় বড় বটের গাছ রয়েছে। সেখানে ছায়ার মধ্যে নিচে দেখেন কত সুন্দর সারিবদ্ধ পরিবেশে মেলাটি বসেছে, কত লোকের সমাগম হয়েছে, দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসছেন এখানে। যারা ভক্ত অনেকে প্রথমবার এই মেলাতে আসতেছেন, তারাও কিন্তু এই মেলাটাকে সুন্দরভাবে উপভোগ করছে। আমি দেখেন প্রচুর এখানে অনেকগুলো কসমেটিকের দোকান। আমি ডান পাশে প্রবেশ করছি, আপনাদেরকে একটু কসমেটিকের দোকানে কি কি পাওয়া যাচ্ছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। মেলাতে কসমেটিক বলতে যে জিনিসগুলো এখানে দেখা যাচ্ছে, বিভিন্ন বাহারি ডিজাইনের ব্যাগ রয়েছে, মালা রয়েছে, ছোটদের জন্য খেলনা রয়েছে। একটা মানুষ যেগুলো কসমেটিক হিসেবে যা যা ব্যবহার করেন সব রকমের পণ্যই কিন্তু এখানে দেখা যাচ্ছে। সুলভ মূল্যে এখান থেকে মানুষ ক্রয় করছে। একটু মেয়েদের তুলনায় একটু ছেলেদের পরিমাণ আমি বেশি দেখতে পাচ্ছি মেলাতে আজকে। হয়তোবা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের ভিড় এখানে হবে। কসমেটিকের দোকানগুলো দেখানো শেষ, আমি এবার মিষ্টি পট্টিতে প্রবেশ করছি। মিষ্টি পট্টিতে কি কি রকমের কত প্রকারের মিষ্টি পাওয়া যাচ্ছে সেটাই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, মিষ্টি দেখাতে দেখাতে একটা কথা আমি আপনাদেরকে বলি, জামগোল্লা, যে জামগোল্লাটা কিন্তু হারিয়ে গেছিলো বাজার থেকে, অনেকদিন পর আমি এই জামগোল্লাটা দেখতে পাচ্ছি। আঙ্কেল, এটার দাম কত?
এটা মাত্র দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। তো এখানে কি কি মিষ্টি পাওয়া যাচ্ছে?
সর্বরকম আছে,
সর্বরকমের মিষ্টি। হ্যালো বন্ধুরা, যে কাশীপুর মেলাতে আসলে আপনারা সব রকমের মিষ্টি এখান থেকে সুলভ মূল্যে একদম ভালো মিষ্টি এখান থেকে কিনতে কিনতে পারবেন আপনারা।
তবে মেলাতে কিন্তু জিলাপির পরিমাণটা একটু বেশি দেখা যাচ্ছে, মানুষ জিলাপিটা একটু বেশি নিচ্ছে। নিয়ামতপুর গুলি শহরে যে আধ মণ দশ কেজি বারো কেজি করে একটা করে মিষ্টি আমরা দেখেছিলাম, এই মেলাতে কিন্তু ওই রকম বড় বড় ধরনের মিষ্টি দেখা যাচ্ছে না। নমস্কার আঙ্কেল, তো জিলাপির কেজি কত করে? একশো বিশ টাকা। এইবারে আমি প্রবেশ করলাম কামারপট্টিতে। দেখেন বাহারি ডিজাইনের কত সুন্দর সুন্দর আপনারা জিনিস দেখতে পাচ্ছেন। দেখেন দা, বটি, সর্তা, কুড়াল থেকে ধরে যাবতীয় যে যে নারকেল কোড়া সব রকমের জিনিস আপনাদেরকে এখানে এই মেলাতে পেয়ে যাবেন। এই যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাত পাখা দেখেন। আঙ্কেল, এগুলা পাখা কত করে? একশো টাকা পিস। এই যে গরমে হাত পাখাগুলো আরামদায়ক, এই পাখাগুলো কিন্তু একদম হারিয়ে গেছিল। এই পাখা দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের পাখা দেখা যাচ্ছে, একদম সুলভ মূল্যে আপনারা এই মেলা থেকে ক্রয় করতে পারবেন। আঙ্কেল, এগুলা পাখা কোনটা কত?
চল্লিশ, তিরিশ, পঞ্চাশ, ষাট।
আচ্ছা, এই এই পাখাটার দাম কত? সত্তর টাকা। আর এগুলার দাম কত? তিরিশ টাকা। শুধু তিরিশ না একশো তিরিশ? শুধু তিরিশ টাকা। দেখেন একদম সুলভ মূল্যে কিন্তু আপনার এই পাখাটা ক্রয় করতে পারবেন। এই যে এখানে নাগরদোলাও এসেছে, কিন্তু মানুষজন নাগরদোলার এখানে তেমন দেখতে পাচ্ছে না, হয়তো বা আসবে। আমি এখানে আরেকটি ফুলের দোকান দেখতে পাচ্ছি। দেখেন এই ফুলগুলো কত সুন্দরভাবে ঘুরতেছে। আমি কিন্তু মেলাতে আসলে ছোটবেলায় এই ফুলগুলো নিতাম। হ্যাঁ, অনেক সুন্দরভাবে এগুলো কিন্তু মানে দৌড়ে দৌড়ে আমি যেতাম, তখন কি সুন্দরভাবে ঘুরতো। দেখেন সেই জিনিসগুলোর সঙ্গে আমি দেখতে পাচ্ছি আমার সেই ছোটবেলার শৈশব স্মৃতিগুলো মনে পড়ে গেল। এখানে কত সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে। দেখেন আপনারা যারা পড়াশোনা করতেছেন এখনো, পড়ার টেবিলে যদি একটা ফুল এভাবে সাজিয়ে রাখেন অনেক সুন্দর লাগবে কিন্তু।
মেলার পশ্চিম পাশে একদম নিচে এখানে গাছের ছায়াতে মানুষ আরাম করছে, বিশ্রাম নিচ্ছে। যারা দূর দূরান্ত থেকে এসেছেন, যারা মায়ের পূজা দিতে এসেছেন, পাটা বলি দিচ্ছেন, তারা অনেকে এখানে কালকে কিন্তু এসেছেন, এখানে ভাত রান্না করে খেয়েছেন অনেকে। একদম পিকনিক স্পটের মধ্যে একটা পরিবেশ এখানে বিরাজ করছে। এই যে দেখেন ভাত রান্না করে খাচ্ছে অনেকে, সেটা বলতে দেখেন এখানে কয়েকজন ভাইয়েরা কিন্তু দেখেন একদম যাবতীয় জিনিসপত্র নিয়ে এসেছেন, তারা কিন্তু ভাত রান্না করে খাবেন এখানে। এই যে মেলার পশ্চিম পাশে ভুট্টার ক্ষেত, এগুলো অতিক্রম করলেই আমরা কিন্তু সামান্য একটু গেলে নদী দেখতে পাবো। আমি নদীতে যাচ্ছি, দেখতে দেখতে কিন্তু আমি নদীর কিনারে এসে গিয়েছি। দেখেন নদীতে প্রবেশ করার আগে আমাদেরকে যেটি অতিক্রম করতে হবে, একটা খাড়ির মতো একটা এখানে দেখেন দেখা যাচ্ছে, এটা কিন্তু অতিক্রম, নদীতে কিন্তু এখন জল নেই সম্ভবত। এই দেখেন কত সুন্দর পরিবেশে দেখেন ওরা যাচ্ছে, কেমন লাগতেছে দেখেন। আমি এবার ধীরে ধীরে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি নদীর দিকে, নিচে নামতেছি। দেখেন আমাকে একটু ভয় লাগতেছে কিন্তু তারপরেও এই দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে এইটা, হ্যাঁ এই যে প্রবেশ করছে, আমি উপরে উঠতেছি এখন। এইভাবেই কিন্তু আমি গুটি গুটি পায়ে এগিয়ে এগিয়ে চলে যাচ্ছি নদীর কিনারে। এই যে আমি নদীর কাছাকাছি এসে গিয়েছি, আমি নদীটা একটু দেখানোর চেষ্টা করি। নদী একদম শুকিয়ে গিয়েছে, সামান্য পরিমাণে জল রয়েছে এখানে। কেউ চাইলেই কিন্তু নদী পার হয়ে ওই পারে যেতে পারবেন। দেখ দেখেন নদীর ওই পাশে কিন্তু অনেকগুলো মানুষ ওখানে বিশ্রাম করছে। দেখেন নদীর ওপারের মানুষগুলো কিন্তু মেলা করতে এসেছেন, তারা গাড়ি নিয়ে এসেছেন, ওখানে কিন্তু তারা তাঁবু করে বিশ্রাম করছেন, কেউ গাড়িগুলো রেখেছেন। দেখেন আমি দেখানোর চেষ্টা করছি একদম ওপারের মানুষগুলো নদীটা কিভাবে পার হয়, এটা অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। কিন্তু এখানে ব্যাম্বো ব্রিজ, বাঁশের একটা ব্রিজ দেখা যাচ্ছে মানুষ পারাপারের জন্য। নদীর ওই পারের মানুষগুলো যারা মেলা দেখতে আসতেছেন, দেখেন ওই যে ব্যাম্বো ব্রিজটা দিয়ে পার হচ্ছেন। আমি সেই ব্যাম্বো ব্রিজের কাছাকাছি অবস্থায় চলে এসেছি। নদীর চরে দেখেন এখানে করলা কিন্তু লাগিয়েছে, করলার গাছগুলো সুন্দর দেখা যাচ্ছে। মেলা থেকে এবার বের হয়ে যাচ্ছি। মেলাতে আছেন? ও।
ভিডিও।